হ্যালো গাইজ, সবাইকে শুভ নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আজকের ব্লগটা আমি স্টার্ট করছি। যদিও আমার ভিডিওটা শেয়ার করতে একটু দেরি হয়ে গেল, তো প্লিজ সবাই কিছু মনে করো না, তার জন্য আমি সরি চেয়ে নিচ্ছি, সরি। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তোমরা দেখছো Saraswati Lifestyle, আর সরস্বতী লাইফস্টাইলে তোমাদের সবাইকে স্বাগতম আর অনেক ভালোবাসা। তো কালকে ছিল নববর্ষ, এটা হচ্ছে আগের দিনের ভিডিও। তো এই যে দেখো আমাদের বাড়িতে দোকান আছে, তো দোকানে প্রসাদ বিতরণের জন্য এই যে দেখো লাড্ডু তৈরি করা হবে। তো লাড্ডুর জন্য কাকুটাকে প্রত্যেক বছরে ডাকা হয়, আর এই কাকুটা আমাদের বাড়িতে লাড্ডু তৈরি করে দিয়ে যায় এবং দোকানে আমাদের প্রসাদ দেয়া হয়। তো তার জন্যে যে এখানে দেখো বোঁদেটা তৈরি করে নিয়েছে মতিচুর, আর এটা থেকে যে লাড্ডু পাকাচ্ছে। আর দুটো দোকান আছে, একটা একটা মোড়ে আছে আমার বর আর আমার শ্বশুরমশাই করে, আর ঘরের দোকানটা হচ্ছে আমার কাকা শ্বশুর আর কাকা শ্বশুর মশাইয়ের ছেলে। তো এই যে দেখো লাড্ডু তৈরি হয়ে গেছে। তো এখানে লাড্ডু তৈরি করে লাড্ডুগুলো শুকোতে দেওয়া আছে। এটা হচ্ছে পরের দিন সকালের ভিডিও। এই যে দেখো দোকানে পুজো হবে, তার জন্য এখানে পুজোর যে ফুল বেলপত্র সব সাজিয়ে গুছিয়ে নিচ্ছে। তো ওই যে দেখলে একটু আগে আমার কাকা শ্বশুর ওগুলো সাজাচ্ছে পুজো পুজোর জন্য। তো ওগুলো সাজিয়ে নিয়ে তারপরে দোকানের সব কিছু রেডি করছে। আর এই যে দেখো এখানে খুবই সকালের এটা তোলা ভিডিওটা, পরের দিন সকালে এটা। তো এই যে এখানে সবাই চা খাচ্ছে, আর এদিকে দেখো আমার ছেলে এই পাতাগুলো খুব বদমাইশ করছিল, তার জন্য বললাম এ বাবা এই পাতাগুলো কুড়িয়ে নে তো, এই যে আগের দিনে বৃষ্টি হয়েছিল তার জন্য একটু ঠান্ডা ঠান্ডা লাগছিলো, আর ও ফুল জামা প্যান্ট পরতে খুবই ভালোবাসে, তো পরে নিয়েছে। আর এই যে এখানে দেখো লাড্ডুগুলো প্যাক করে করে এগুলা নিয়ে যাবে মোড়ের জন্য, মোড়ে ওখানে দেবে, সবাইকে দেবে, তো তার জন্য একটা পাত্রে সাজিয়ে নিয়েছে। আর দেখো এখানে পুজো হবে, তার জন্য যে আমার ননদ আলপনা এঁকে দিয়েছে। আর এখনই একটু পরে ঠাকুরমশাই আসবে, পুজো করবে। তো দেখো দেখতে দেখতে ঠাকুরমশাই চলে এসেছে, যে এখানে পুজোতে বসে গেছে, পুজো হচ্ছে। এটা আমাদের একটা জেঠু হয়, পুজো করছে। তো তো মোড়ের দোকান মানে ওটা তো একটু দূরে, ওটা তো আমি শেয়ার করতে পারবো না, বউ মানুষ হয়তো ওখানে যেতে পারবো না। তো এই দোকানে পুজোটাই
হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপীশ গোপীশ রাধা নমস্তে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম।
তো দেখতে পেলে এখানে পুজো হয়ে গেছে। আর এই যে আরতিটা, এটা এবারে দোকানের ভিতর, এটা হচ্ছে দোকানের বাইরের জায়গাটা, এখানটা পুজো হচ্ছে। আর মেন দোকানটা হচ্ছে এই যে ভিতরটা। তো আমি এখানে আর ঢুকলাম না, যেহেতু সবাই ওখানে বসে আছে, তো তাই আমি এখান থেকে একটুখানি দেখিয়ে দিলাম। একদিন পুরো আমার বাড়িটার ভিডিও আমি শেয়ার করব। তো এই যে এখানে সবাই আরতিটা নিয়ে নিচ্ছে, কাকিমা, আমার ওই যে একটা ননদ এসেছে, তারপরে ভাগ্নি, তারপর ভাগনা, আর এই যে কাকিমা, আমরা সবাই এই আরতি নিয়ে প্রণাম টনাম করে। যে এটা হচ্ছে আমার মামা দিদা।
তো সবাই যে এখানে নেওয়া হয়ে গেছে, তারপরে যে প্রণাম করছে একে একে। তো কাকিমা প্রণাম করে নিল, আমিও প্রণাম করে নিলাম। তারপরে এখানে যে ঠাকুরমশাই আরতিটা দোকানে দেখিয়ে নিয়ে এলো। তো এই যে কাকু আর আমার ছোট্ট ননদ এটা, এরাও নিয়ে নিল। তো প্লিজ আমার ভিডিওটাতে এখনও যারা যারা সাবস্ক্রাইব করোনি তারা আমার ভিডিওটা সাবস্ক্রাইব করে দিও এবং বেশি বেশি করে লাইক করো। আর এই যে এখানে শান্তির জল দেওয়া হচ্ছে, তো সে এটা পায়ে নিতে না। তারপর শোভন ও খেলছিল, খেলতে খেলতে ওকেও নিয়ে এলাম, বললাম যে খুব ছটপট করে একে একটু শান্তির জল দিয়ে দেন ঠাকুরমশাই, যাতে একটুকু আমার সন্তানটি শান্তশিষ্ট হয়। তো এই যে এখানে ও প্রণাম টনাম করছে। আর দেখো ও কিন্তু ওই জামাটা পরেছিল, ওকে একটা পয়লা বৈশাখে নতুন জামা দেওয়া হয়েছে। তো ওর পিসিমণি বললো যে নতুন জামাটা পরে আয়, নয়তো প্রসাদ দেওয়া যাবে না। তো তারপরে ওই জামাটি ছেড়েও এই যে নতুন জামাটি পরে নিয়েছে। দেখো কত পাতলা হয়ে গেছে, রোগা হয়ে গেছে দিন দিন ছেলেটা। জ্বর আসার পর না কিচ্ছু খাচ্ছে না। তো এই যে একটা কলা দিয়েছে ওকে, হাতে কলাটা ছাড়াতে ছাড়াতে যাচ্ছে। আর এটা হচ্ছে আমার ভাগ্নে। তো ও বলছে মামা মামিও দাঁড়ায় একটা ফটো তুলে নি। তারপরে এই যে এখানে প্রসাদ দেওয়া হচ্ছে। আর ভিডিওটা আমি এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।